বন্ধুরা, বাংলাদেশের পরিস্থিতি আমরা দেখতে পারছি। আজ শুধু বাংলাদেশ নয়, এই বাংলাদেশের সাথে সাথে এই পশ্চিমবঙ্গ, যে দুই বাংলা একদা এক সময় এক ছিল, এপার বাংলা ওপার বাংলা, সেকুলারদের বুলি মন্ত্র, সেই দুই বাংলা নিয়ে আমি আজ কিছু বিষয় রাখব। বর্তমান পরিস্থিতি, শেষ পর্যন্ত চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী মুক্তি পেল না। আমরা জানা কথা, এটা এটা আমাদের জানা কথা। চিন্ময় কৃষ্ণকে বাংলাদেশ, বাংলাদেশি ইউনিট সরকার তাকে জামিন দেবে না। তাকে গ্রেপ্তার কেন করা হয়েছিল? সে নাকি বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করেছে। কিভাবে অবমাননা করলো? বাংলাদেশের জাতীয় পতাকার সাথে সে গৈরিক ধ্বজকে রেখেছিল, সেটিকে তারা জাতীয় পতাকাকে অবমাননা বলে অভিহিত করছে। এই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখান থেকে আমরা বুঝতে পারছি যে তাদের উদ্দেশ্য কি। সব টার্গেট হিন্দুদেরকে আক্রমণ করো, তাদেরকে খেদাও, তাদেরকে বাংলাদেশ থেকে ভাগাও, বাংলাদেশ হিন্দু শূন্য করো, যেরকমটা হয়ে আসছে বিশ্ব ইতিহাসে, যেরকমটা ঘটে আসছে, সে একই ঘটনা। এবং এরপরে সম্প্রতি আসাম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের অপারেশন প্রঘাতের পর একের পর এক বাংলাদেশি জঙ্গি পশ্চিমবঙ্গ থেকে ধরা পড়ছে।
আমাদের আরো বেশি করে সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। আর এখানেই জানতে চাইছেন গোয়েন্দারা যে বাংলার কোথায় কোথায় এবিটির জাল বিস্তৃত।
সম্প্রতি কিছুদিন আগেই আমরা দেখতে পারলাম কেরালা থেকে এক বাংলাদেশি জঙ্গি সংগঠন, যার নাম আনসারুল্লাহ বাংলা টিম, তার এক জেহাদি, তার এক সংগঠনের সদস্য যার নাম মোহাম্মদ সাদ রাডি, তাকে কেরালা থেকে গ্রেপ্তার করলো স্পেশাল টাস্ক ফোর্স আসাম এবং পশ্চিমবঙ্গের এসটিএফ। পশ্চিমবঙ্গের এসটিএফকে এই তথ্যটি দিয়েছে আসাম এসটিএফ এবং তারপরে পশ্চিমবঙ্গ পুলিশ এসটিএফ তাকে গিয়ে গ্রেপ্তার করে। এই মোহাম্মদ সাদ রাডি দিনের পর দিন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বসবাস করত। দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গ পুলিশ এটি ভুনক্ষরেও কিছু জানতে পারেনি, এই রাজ্যের প্রশাসন। সে দিনের পর দিন মুর্শিদাবাদে বাস করত, প্রতিবেশীরা বলছে। শুধু এখানেই শেষ নয়, আরও চক্ষু চড়ক গাছ হওয়ার বিষয় এটি যে এই যে মোহাম্মদ সাদ রাডি মুর্শিদাবাদে বাস করছিল দিনের পর দিন, তার কাছে ছিল ভারতীয় ভোটার কার্ড এবং গোয়েন্দাদের কাছ থেকে জানা যাচ্ছে যে সে দুবার ভোটদানও করেছে। আর এখানেও শেষ নয়, আরও চক্ষু চড়ক গাছ হয়ে যাওয়ার মতো বিষয়, এই যে মোহাম্মদ সাদ রাডি, তার পিসির বাড়ি হচ্ছে নওদাতে এবং তার পিসির পুত্রবধূ দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত পঞ্চায়েত সমিতির সদস্য, তৃণমূল কংগ্রেস সমর্থিত। আমরা সকলে জানি শাসক দলের প্রত্যক্ষ মদত ছাড়া এই সমস্ত বিষয় কোনোভাবেই হয় না। আমরা এটাও জানি যে পশ্চিমবঙ্গের পঞ্চাশ একশো টাকার মধ্যে জাল নথিপত্র পেয়ে যাওয়া যায়, ভুয়ো ভোটার কার্ড পাওয়া যায়, আমরা সকলে সকলে অবগত আছি। এই সম্প্রতি প্রাক্তন এসআই ধরা পড়ল, নামটা আমি বলছি না, নামটা বললে আবার ধর্মীয় উস্কানি বলা হবে। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে এই ফারহান ইসরাফের নাম এসেছিল, যাকে এই আনসারুল্লাহ বাংলা টিমের স্লিপার সেলসদের মাস্টার মাইন্ড বলে ধরা হচ্ছে। এবং গোয়েন্দা বিভাগ এও জানিয়েছে যে এই আনসারুল্লাহ বাংলা টিম আলিপুরদুয়ারের পাওয়ার প্ল্যান্টগুলিতে বিস্ফোরণের প্ল্যানিং করছিল এবং এখানে পশ্চিমবঙ্গে তাদের ঘাঁটি তৈরি করে এখান থেকে গোটা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে তাদের স্লিপার সেলস পাঠানো এবং তাদেরকে অ্যাক্টিভেট করে নাশকতা, বিরাট নাশকতা এখানে ঘটানো। এই যে আনসারুল্লাহ বাংলা টিম, এই আনসারুল্লাহ বাংলা টিম সংগঠনের এই জঙ্গি জেহাদিদের উদ্দেশ্য কী ছিল? পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের যে যুবকরা রয়েছে, মুসলিম যুবকদেরকে উদ্বুদ্ধ করে তাদেরকে দিয়েই নাশকতা ঘটানো, নিজের দেশের বিরুদ্ধে তাদেরকে করে দিয়ে তাদেরকে দিয়েই নাশকতা ভারতবর্ষে করানো। মুর্শিদাবাদ থেকে পশ্চিমবঙ্গ পুলিশের এসটিএফ দুই জেহাদিকে গ্রেপ্তার করেছিল। তার নাম কি ছিল? মোহাম্মদ আব্বাস আলী এবং মনিরুল শেখ। এরা এদের দুজনকে পশ্চিমবঙ্গ পুলিশের এসটিএফ গ্রেপ্তার করেছে। কিন্তু দুঃখের বিষয় এই যে প্রত্যক্ষভাবে পশ্চিমবঙ্গ পুলিশ এদেরকে গ্রেপ্তার করেনি। খবর ছিল আসাম পুলিশের এসটিএফ এর কাছে, আসাম এসটিএফ পশ্চিমবঙ্গ পুলিশের এসটিএফকে খবর দেয় এবং তারপর পশ্চিমবঙ্গ পুলিশ তাদেরকে গিয়ে গ্রেপ্তার করে। এই যে মোহাম্মদ আব্বাস আলীর কথা বললাম, এই মোহাম্মদ আব্বাস আলী দু হাজার আঠারো সালে এক নাবালিকাকে নির্যাতনের, যৌন নির্যাতনের অভিযোগে জেল খেটেছিল। ভাবুন, দু হাজার আঠারো সালে কতদিন ধরে এরা পশ্চিমবঙ্গে বাস করছে। এবং এই যে মনিরুল শেখ, এই ব্যক্তি কি করছিল? মনিরুল শেখ মাদ্রাসা চালাতো, মাদ্রাসা চালাতো এবং সেখানে জঙ্গি জেহাদি তৈরি করত, যারা নিজের দেশের বিরুদ্ধে গিয়ে নিজের দেশের মানুষজনকে মারবে, নিজের দেশে নাশকতা ঘটাবে। তাহলে ভাবুন এই মাদ্রাসাগুলিতে কি হয়। ভারতবর্ষ একটি বিচিত্র দেশ। এই দেশে এই ভারতীয় সংস্কৃতির ধারক ও বাহক যেই হিন্দু সম্প্রদায়, সেই হিন্দুদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করার জন্য যে তাদের নিজস্ব ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করার যে বিদ্যালয় থাকবে, সেটির জন্য সরকারি বাধা নিষেধ রয়েছে। কিন্তু এখানে বহুল তবিয়তে মাদ্রাসা চলে এবং সরকারি মদদে চলে। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছেন মাদ্রাসার জন্য আরও কোটি কোটি টাকা ফান্ড দিবেন। এবং এই মাদ্রাসাগুলিতে কি হয় দেখুন, কি হয় এখানে। নিজের দেশের বিরুদ্ধে গিয়ে নিজের দেশের মানুষকে মেরে নিজের দেশের মধ্যে নাশকতা ঘটানো, এই সমস্ত বিষয় তো নতুন কিছু নয়। আজকে বুদ্ধিজীবীরা অনেক কিছু বলছে, আমি সেই বুদ্ধিজীবীদের কাছে এই সমস্ত প্রশ্ন রাখছি, এই সমস্ত ঘটনা কি আপনারা কেন প্রতিবাদে নামছেন না? চিন্ময় কৃষ্ণ দাসের জামিন হলো না, এটি এত জানা কথা ছিল, কিন্তু আমার লজ্জা লাগে এই নিয়ে যে পশ্চিমবঙ্গের তথাকথিত বুদ্ধিজীবীদের মোমবাতি মিছিলে নামার জন্য দেশলাই কেনার পয়সা নেই, মোমবাতি জ্বালানোর জন্য দেশলাই কেনার পয়সা নেই। এই তৃণমূলের তথাকথিত নেতারা কি বলছে? সত্তর শতাংশ হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে, মিনি পাকিস্তান তৈরি করে দেবে, যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা, হতভাগা।
এবং এই বামপন্থীদের জংধারা শিরদাঁড়ার মজমজ আওয়াজ বদ্ধ কানে বাজছে। এই সেই বামপন্থী যারা কলকাতার দাঙ্গার আগে উনিশশো ছেচল্লিশ সালে মুসলিম লীগের সাথে একসাথে বসে পাকিস্তানের দাবিতে মিটিং করেছিল। এই পরিস্থিতি তো আজকের নয়। শেখ হাসিনা, তাকে বলা হচ্ছে ডিক্টেটর। এক অর্থে তিনি ডিক্টেটর ছিলেন, কারণ যদি সত্যিকারের ভোট হতো বাংলাদেশের, শেখ হাসিনা কোনোদিনও ভোটে জিততে পারতেন না, কারণ সেখানকার মানুষরা তাকে চায় না, তাকে চাইতো না। শেখ হাসিনা হিন্দুদেরকে আগলে রেখেছিল এরকমটা বলা হয়, কোনো অর্থে হয়তো রেখেও ছিলেন। শেখ হাসিনা থাকাকালীন কিছু তো অক্সিজেন হিন্দুরা পাচ্ছিল। এই কারণেই সো কল্ড ছাত্র আন্দোলনের নামে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানো হলো এবং সেই ছাত্র আন্দোলন হয়ে গেল হিন্দু খেদাও আন্দোলন। নানান অজুহাতে হিন্দুদেরকে আক্রমণ। এবং আমরা তো বাংলাদেশের কথা বলছি, এপার বাংলা ওপার বাংলা তো আলাদা নয়, ঠিক কথা, ওপার বাংলা এপার বাংলা আলাদা নয়। এই বাংলা তো একই ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আমাদের বুদ্ধিজীবীরা অনেক বলিয়া ওড়ান, তারা বলেন ভাষাগত জাতি, বাংলা ভাষা বললেই বাঙালি হয় না বুদ্ধিজীবী, বাংলা ভাষা বললেই বুদ্ধিজীবী হয় না। যারা একাত্তরে ওপার থেকে আমাদেরকে তাড়িয়ে দিয়েছিল, শালগ্রাম শিলাকে আঁকড়ে ধরে ওপার থেকে এপারে এসেছিল হিন্দুরা, তারাও বাংলাভাষী ছিল, এবং যারা তাড়িয়ে দিয়েছিল তারাও বাংলাভাষী ছিল। তারা কিন্তু বলেনি তোমার ভিটামাটি ছেড়ে তুমি কেন যাচ্ছ, তোমার গোলা ভর্তি ধান, তোমার পুকুর ভর্তি মাছ, তোমার গোয়াল ভর্তি গরু ফেলে তুমি কেন যাচ্ছ, তারা জিজ্ঞেস করেনি। তারা কি করেছিল? তারা হিন্দুদেরকে খেদিয়ে, হিন্দুদেরকে তাড়িয়ে সেই লুটের মালে কারা ভাগ বসাবে এই নিয়ে চর্চা শুরু করেছিল। বাঙালি একটি সাংস্কৃতিক গোষ্ঠী, বাঙালি কোনো ভাষাগত গোষ্ঠী নয়। বাঙালি মানে সন্ধ্যাবেলায় তুলসীতলায় মা বোনেরা জল দেবে, উলুধ্বনি দেবে, শঙ্খধ্বনি দেবে এবং বাড়ি থেকে বেরোনোর পর বলবে দুর্গা দুর্গা। ওপার বাংলা থেকে এপার বাংলাতে এই আশা নিয়ে এসেছিলাম যেখানে মা বোনেরা মুক্ত কণ্ঠে উলুধ্বনি দিতে পারবে, শঙ্খধ্বনি দিতে পারবে, পূজা অর্চা নিজেদের নিজের ধর্ম ধর্মানুষ্ঠান আচরণ করতে পারবে, নিজের ধর্ম পালন করতে পারবে, নিজের সংস্কৃতি পালন করতে পারবে। বাঙালি একটি সাংস্কৃতিক গোষ্ঠী। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। লোকমান্য বাল গঙ্গাধর তিলক সেই সময় দেখে বলেছিলেন, দুর্গাপুজোকে দেখে বলেছিলেন, এই তো এখান থেকেই তো স্বাধীনতা সংগ্রাম আসবে, এখান থেকেই তো দেশ স্বাধীন হবে। ঋষি বঙ্কিমচন্দ্র আসমুদ্র হিমাচলকে এক সূত্রে বেঁধে দিয়ে বলেছিলেন যে বন্দে মাতরম। সেই বন্দে মাতরমে তিনি কি লিখেছেন? ত্বং হি দুর্গা দশপ্রহরণ ধারিণী কমল কমল দল বিহারিণী বাণী বিদ্যা দায়িনী নমামি ত্বং। তিনি আমাদের মা, মা দুর্গাই ভারত মাতা শক্তি স্বরূপ। বাঙালি একটি সাংস্কৃতিক গোষ্ঠী, তাই এই সাংস্কৃতিক বাঙালিদের জাগার সময় হয়েছে। বন্ধু, ঐক্যবদ্ধ সংঘবদ্ধ হন এবং এই যে জঙ্গি জেহাদিরা রয়েছে, এই ভারত বিদ্বেষীরা, রাষ্ট্রবিদ্বেষীরা, রাষ্ট্রদ্রোহীরা যারা রয়েছে, এদেরকে উৎখাত করার সময় হয়েছে। এবং এই যে ভুয়ো ডুপ্লিকেট হিন্দুগুলো রয়েছে, এদেরকেও শায়েস্তা করার সময় হয়েছে। অনেক অনেক ধন্যবাদ।